আমাদের আজকের গল্প সাইয়েদ মুস্তাফা সিরাজের লেখা হরির হোটে গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ট্রেন থামতে না থামতে যাত্রীদের মধ্যে হুলস্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামরা পিছন থেকে প্রচণ্ড চা পারতো টের পাচ্ছিল তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলছে অবশেষে যখন ঠেলা খেতে খেতে প্ল্যাটফর্মে পড়ল তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পড়া পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামড়া থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই তার বা রাগ করল নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়েঝুড়ে রুমালে মুখ মুছলুম ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সুস্তে চলে গেল সেই সময় হঠাৎ মাথায় এলো ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুম রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালুম ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে গিয়ে হামলা করেছে কিনা দেখবার জন্য একটু উঁকি মারলুম না স্টেশন ঘরে উড়তি পড়া একজন ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ঝিমোচ্ছে তাকে বললুম একটা কথা জিজ্ঞেস করতে পারি তিনি চোখ না খুলেই বললেন পারেন তবে আপনার বড়াতে হরির হোটেল আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হুম এতলাটি নতুন এসেছেন যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কার বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে বললুম সেখানে আমার বন্ধুর বাড়ি রেলকোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিশ কিছু জানাননি দেখছি তো কি আর করবেন হরির হোটেলই এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম কেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেড়েছেন তো এ তলাটে নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললুম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আর শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লেট বুঝলুম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলা মেলা জায়গা এক প্রান্তে কিছু দোকানপাট অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করছিল চত্বর একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলে বাস সাইকেল রিক্সা বা এক্কা ঘোড়ার গাড়ি একটা কিছু পেয়ে যাব কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো ঝুলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে পড়ে বললুম পরের বাস কটায় দাদা চাওয়ালা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মশাইয়ের আশা হচ্ছে কোথেকে কলকাতা ঠিক ঠিক তা যাবেন কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু মশাই রাত্রিরে আর বাস আসবে না আসবে সেই ভোরবেলা কেননা রাত্রিরে তো এই স্টেশনে আর ট্রেন কোনো থামে না সাইকেল গাড়ি চাওয়ালা না কেন রাত্রির বেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড় ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বললুম তুমি ঠিক বলেছ কামড়া একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে একেবারে কণ্ঠেসা হয়ে গিয়েছিল ব্যাপারটা হলো এ তল্লাটে অসংখ্য লোক সোনাগড়ে কলকারখানায় কাজ করে তারা প্রতি শনিবার বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবার সোনাগড় যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাস বা সাইকেল রিক্সা নয়তো এক্কা গাড়ির মধ্যে ঢুকে পড়তে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু কষ্টত করতে হতো এই যা এইবার ব্যাপারটা বুঝতে পারলুম নির্মলের ওপর প্রচণ্ড রাগ হলো এই ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি বলেছিলুম হুম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বললুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু মশাই উনুনে আমার রাতের রান্না শেষ করে জল ঢেলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল। হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না আমি প্রথমবার এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনল ও হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছা হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চাওয়ালা আমার মুখের সামনেই দোকানের ঝাঁপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন কিছু বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরও উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরনের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক কাঁটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবিনয়ে কর নমস্কার করল আসেন আসেন ভেতরে আসেন বাবু আসেন চলে আসেন আমিও নমস্কার করে বললুম এটাই কি হরিবাবুর হোটেল সে জিপ কেটে মাথা নেড়ে বলল আকে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একজন সামান্য লোক হে হে বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল হে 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 কিন্তু এ তল্লাতে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বারতিনেক বিশ্বাস চা আর একই সময়ে ডাল ভাত মাছের মিশ্রিত লোভনীয় খাদ্যের বাঙালি পেটে প্রচণ্ড করলান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে ব্যাগটা রেখে বসলুম বললুম আমার খুব খিদে পেয়েছে শিগগির ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা হোক একটা হরি ডাকলো খেঁদা ও খেদু অনেক ঘুমুলি নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা না নুদুস গোলগাল গরনের যুবক এসে এক গাল হেসে বলল হ্যাঁ তখন তোমাকে বলেছিলাম না হরিদা তুমি চাল বেশি করে নি। আর তরকারি তো অনেক আছে হরি বলল তাহলে স্যারকে একখানা পুরো মিল দে কিছুক্ষণের মধ্যে ড্রগ্রাসে এক থালা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পায়নি হরি বলল অথচ বেটার ছেলেরা আমার হোটেলের বদনাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছ থেকে দাম নেব না কিছুতেই হরি মিলে দাম নিল না অবশেষে বলল ঠিক আছে তাহলে আমাকে রাতে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিপ কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খেঁদা ওপরের ঘরে রাত্রির কাটাই নিচে কি থাকবার জো আছে নানা উপদ্রবের চোটে অস্থির হবে কী উপদ্রব হরিবাবু আমি এই বেঞ্চে শুয়েই রাত কাটাতে পারবো কোনো উপদ্রব গ্রাহ্যই করবো না হরি হাসলো হে আপনার মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিরে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর ডিপি জ্যোৎস্না রাত্রির মোটে তো তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যাবে। কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাটে আর যা কিছুই থাক চোর ডাকাতের উপদ্রব নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকলো স্যার শুনুন স্যার স্যার ঘুরে দাঁড়ালুম সে আমাকে অবাক করে দিয়ে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁজে দিল বললুম অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন কি না যদি দৈবা তম্বল টম্বল হয় আপনি আমার এই রাত্তির একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লুম খেতে তো সবই সুস্বাদুই মনে হচ্ছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছিল কিন্তু অ্যান্টাসিড কেন দুধারে মাঠ নির্জন পিস রাস্তায় গুনগুন করে সত্যিই মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল যোচনায় চারদিক বেশ স্পষ্ট কিছু দূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুড়ে চুষতে লাগলুম আরও কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হলো সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছন ফিরে দেখি আমার পেছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেলাম অমনি সে লোকটাও দাঁড়িয়ে গেল বললাম কে কে ওখানে কোনো সাড়া এলো না একটু ভয় পেলাম চিন্তায় বাজ বা ডাকাত নয় তো চলার গতি বাড়ালাম তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলাম যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জোছনায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরও লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলেছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললাম তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আদুলির বেশি পাবে না কাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ভয়ে শিউড়ে উঠলাম সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললাম সাবধান আমার কাছে রিভালভার আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে মুন্ডু উড়িয়ে দেব কিন্তু এই হুমকিতেও কাজ হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত মায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না আমার কলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতলও নেই এমনকি একটা টর্চও আনিনি আতঙ্কে দিশে হারা হয়ে আমি দৌড়তে শুরু করলাম দৌড়তে দৌড়তে যতবার পিছন ফিরে তাকাচ্ছি সেই বিবীষিকা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালা ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলাম মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতে লোকগুলো হইচই করে উঠল হাঁপাতে হাঁপাতে বললাম আমি কেউ ধমক দিয়ে বলল আমি কে আগে আমি কলকাতা থেকে আসছি যাব কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়ে গিয়েছি একজন লোক বলল তাই বলুন তা বিপদটা কি একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন খেয়েছি বড্ড খিদে পেয়েছিল খেয়েছি অমনি আবার হইচই পড়ে গেল ওরে এ হরির হোটেলে খেয়েছে রে কি সর্বনাশ আবার একা নয় হরির হোটেলের খাওয়া পুরো দলটাকে সঙ্গে নিয়ে আমাদের গ্রায়ে এসেছে এই সব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো আমি এবার কি করব ভাবছি ঠিক সেই সময় দেখলাম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বললুম দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলাম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি খিল খিল করে হেসে বললেন কথা আপনি হরির হোটেলে খেয়েছেন কি না করুণ স্বরে বললাম কেন হরির হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদ বমি করে টেসে যায় আমি কিন্তু টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড ট্যাবলেট দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশায় এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো কাকি গন্ধে যত সব গন্ডগোল বেঁধেছে তারা আপনাকে ফলো করছিল বলছিলেন যেন হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে যোচনায় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে টেসে গেছে কথাই বলে স্বভাব চাই না মলে হরির রান্না যে সুস্বাদু সেই লোভে পড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি ওরা পেট পুড়ে খেয়ে টেসে গিয়েছে বটে কিন্তু লোভ যায়নি আপনার পেট থেকে হরির সুস্বাদুর রান্নার গন্ধ টের পেয়েই ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলাম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুর পৌঁছে দিন সেখানে কাদের বাড়ি যাবে নির্মল সিংহের বাড়ি ও মশাইদের বাড়ি আর চলুন আমার বাড়ি ওই গ্রামে তবে আপনি আগে আগে চলুন আমি যাব পেছনে কেন আমাকে কি আপনি ভয় পাচ্ছেন বলা যায় না হরির হোটেলে এই পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই ফেসে গেছে আহ বলছি তো আমার কিছু হয়নি লোকটি খিলখিল করে হেসে বললো সেটা আমার বডি তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না এই তো দিব্যি আমার বডিখানে আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখন চিতাইপুরে ছাই হয়ে গেছে কি অদ্ভুত মোটেও না এমন হতে পারে আপনার বডি স্মৃতি আপনাকে আস্ত রেখেছে যাগে চলুন পিছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছু দূর হেঁটে যাওয়ার পর বললাম দেখুন আপনার যেমন আমাকে দেখে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পিছন থেকে আপনি কি করে বসেন ধার মটকে দেব বলতে চান যা অবস্থা তাতে এবার ওটুকুই যা বাকি বাজে কথা বলবেন না তো আপনি বড়ই অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় করা উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পাশ পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখে নিই তারপর এখনও কেউ পিছনে ফলো করছে কি না দেখা যাবে বলে সে টর্চ জেলে আমাকে খুঁটিয়ে দেখল তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্য সেই আলোয় দেখলাম একদল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচণ্ড বেগে দৌড়ে কোথাও উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে এবার নির্ভয়ে এগিয়ে চললাম মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিলাম কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটর সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটর সাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলে সাড়া পেলাম যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুটুকি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হে হ্যাঁ রে হেঁটে আসতে কোনো অসুবিধে হয়নি তো আয় ব্যাকসিটে বস দোষটা আমারই বুঝলি মোটর সাইকেলের ব্যাক সিটে চুপচাপ উঠে বসলাম যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলের খাওয়ার কথাও চেপে যাবো অ্যান্টাসিটের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট আর আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুকতে ঘুরঘুর করে বেড়াবে দেখা যাক আজকের মতো শেষ হল সাইয়দ মুস্তাফাস্তিরাজের লেখা হরির হোটেল পরের সপ্তাহে ঠিক এই সময় আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে আমি আসব অডিও সাসপেন্স স্টোরিতে গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন